তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন আমরা আজকের দিনকার ক্ষেত্রে মোবাইল থেকে লাইভ আপডেট দেওয়া এই মুহূর্তে শুরু করলাম। আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে আপনারা মোবাইল স্ক্রিনের রেকর্ডিং দেখতে চান নাকি আপনারা কম্পিউটার স্ক্রিনের রেকর্ডিং দেখতে চান, কোনটা আপনাদের কাছে অনেক বেশি ভালো বলে মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা যেটা দেখতে চলেছি সেটা হচ্ছে আজকের দিনকের ক্ষেত্রে এবং এর সাথে সাথে আগামীকাল পরশু দিনকের ক্ষেত্রে কোন কোন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে আমরা এটাও দেখতে চলেছি যে এই মুহূর্তে কবে থেকে শীতের দাপট বাড়তে আরম্ভ করে দেবে, কবে থেকে হাড় কাঁপানো শীতের আমেজ পড়বে, কিভাবে তাপমাত্রার রূপ বদল হবে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ লাইভ আপডেটের মাধ্যমে দেখব। তো অবশ্যই আপনি গোটা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনও পর্যন্ত যদি আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব সবার আগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং এখান থেকে আমরা দেখাবো যে পরিস্থিতি কিভাবে কিভাবে পাল্টে যেতে পারে এবং কোন কোন এলাকার ক্ষেত্রে কি রকম চেঞ্জ হতে পারে। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু আমরা পুরোপুরিভাবে একটুখানি জুম আউট করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু বেশ ভালোই বলতে পারেন যে ঘন কালো মেঘ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে আসার চেষ্টা করছে। তো এই মুহূর্তে আমরা কিন্তু ট্র্যাকটাকে অল্প অল্প করে চালিয়ে দেবো এবং আপনারা কিন্তু দেখতে পাবেন যে এখানে কিন্তু একাধিক এলাকা রয়েছে গয়ার আশেপাশে থেকে ধীরে ধীরে কিন্তু এটা পশ্চিমবঙ্গের দিকে ঘন কালো মেঘ আসার চেষ্টা করছে এবং আমি আপনাদেরকে কিন্তু ক্লিয়ারলি সব থেকে ভালো বোঝাতে পারবো যদি আমরা একটু মেঘমেলা মোডে যাই। তো মেঘমেলা মোডে আমরা চলে আসলাম। কালকের দিনকে দেখার চেষ্টা করবো যে কালকের দিনের ক্ষেত্রে আকাশ মেঘলা থাকবে কি থাকবে না। তো দেখুন, আমরা কিন্তু এখানটায় চলে এসেছি এবং এই মুহূর্তে কিন্তু আকাশে অত বেশি মেঘাচ্ছন্ন ভাব নেই, পুরোপুরি কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আকাশে অল্প স্বল্প মেঘ থাকবে। আপনারা এই জায়গাটার ক্ষেত্রে মেঘের পার্সেন্টেজটা দেখতে পাবেন যে কত পার্সেন্ট মেঘ রয়েছে। আপাতত আপনি দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের আশেপাশের দিকে কিন্তু কোনো রকম খুব বেশি একটা মেঘ নেই। পুরুলিয়ার দিকটা কিন্তু 50% মতো মেঘ রয়েছে। পুরুলিয়ার ক্ষেত্রে কাটোয়ার দিকটাও কিন্তু অল্প স্বল্প মেঘ রয়েছে, বাঁকুড়ার দিকটাও কিন্তু অল্প স্বল্প মেঘ থাকবে। কিন্তু তাছাড়া যদি আপনারা বলেন যে নদিয়ার দিকে কিংবা মুর্শিদাবাদের দিকে, মুর্শিদাবাদের ক্ষেত্রে অল্প স্বল্প মেঘ থাকবে। দেখুন বন্ধুরা, এই জায়গাটার ক্ষেত্রে আমরা চলে আসলাম, মুর্শিদাবাদই রয়েছে, এখানটায় 50% মতো মেঘ রয়েছে। এখানে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এখানে কিন্তু অল্প স্বল্প মেঘ থাকবে। কিন্তু তাছাড়া বাংলাদেশের দিকে যদি তাকান তো বাংলাদেশের ক্ষেত্রে অত বেশি কিন্তু মেঘ নেই। এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি এবং তারপরে দেখার চেষ্টা করব রবিবার দিনকে কি হয়। তো রবিবার দিনকে ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশের দিকে মেঘ থাকবে। তাছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপাততভাবে তেমন একটা মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো চলে আসবো আমরা সোমবারের দিনকে, দেখে নেবো সোমবার কি হতে পারে। সোমবারের দিনকে ক্ষেত্রেও অত বেশি মেঘ নেই। মঙ্গলবারের দিনকে চলে আসলাম। দেখুন বন্ধুরা, মঙ্গলবারের দিনকে কিন্তু মেঘ বেশ ভালো থাকবে। মঙ্গলবার 9 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই খড়গপুর লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, হলদিয়া রয়েছে, শ্যামনগর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতার আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে সেখানটা কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘের পরিস্থিতি থাকবে। 50-51% মতো মেঘ রয়েছে। বৃষ্টিপাতে কিন্তু তেমন একটা সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বৃষ্টিপাতের একটা বার্তা দেওয়া হয়েছে। কি বার্তা দেওয়া হয়েছে সেই ব্যাপারে আমরা সম্পূর্ণ বিষয়টা দেখব। তবে তার আগে দেখুন, বুধবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশের অবস্থান থাকবে। আপাতত ভোরবেলার দিকেও কিন্তু মেঘলা আকাশের অবস্থান দেখা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ থেকে একটুখানি দূরেই উড়িষ্যার দিকে রাউরকেলা, বারবিল এবং এখানটায় ঝাড়গুদা, এখানটায় যে সমস্ত রায়গড় অঞ্চল রয়েছে সেখানটায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানটায় 68% মেঘ থাকবে এবং 2.3 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত কিন্তু অল্প স্বল্প পশ্চিমবঙ্গের আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হতে পারে। এবং এর সাথে সাথে সকালবেলার দিকে দেখুন কলকাতার তৎসংলগ্ন এলাকা রয়েছে, আরামবাগ এই সমস্ত এলাকা রয়েছে, খড়গপুর লাগোয়া এলাকাগুলো রয়েছে, এখানেও কিন্তু মেঘলা আকাশ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা অত বেশি নেই, কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। এবং বেলা বাড়ার সাথে সাথেও কিন্তু এই মেঘ কিন্তু কাটবে না। বুধবারের দিনকে গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকবে। তবে সেই মেঘলা আকাশের মধ্যে থেকে এখানে কিন্তু 70 to 75% মতো মেঘ রয়েছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কলকাতা, খড়গপুর এখানে মেঘ থাকবে। এছাড়াও সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল এবং কুমিল্লা বিভাগ বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কালাই এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা এখান থেকে কিন্তু ট্র্যাকটাকে একটু একটু করে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে মেঘলা আকাশের অবস্থান থাকবে। চন্দননগর, কলকাতা আশেপাশের দিকেও কিন্তু বেশ ভালোই মেঘলা আকাশের পরিস্থিতি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো কলকাতার আশেপাশের দিকেও কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। কলকাতার আশেপাশের দিকে, খড়গপুরের দিকেও কিন্তু মেঘলা আকাশ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। দেখুন খড়গপুরের দিকে যদি যাই তো বৃহস্পতিবারের দিনকে একটু আধটু কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মাঝরাতের বেলার দিকে ঠিক এই পোর্শনটার ক্ষেত্রে একটুখানি বৃষ্টিপাত হয়ে গেল, হালকা বৃষ্টিপাত হয়ে গেল। এবং এখানটা যদি দেখেন তো যোগুদুয়া এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত হয়ে গেল। এরকম টাইপের বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যেখানে যেখানে মেঘ থাকবে অর্থাৎ কলকাতা, চন্দননগর, কোলাঘাট এখানেও কিন্তু অল্প হলেও হালকা বৃষ্টি এর কিন্তু সম্ভাবনা থাকতে পারে। যদিও বা এখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু এত বেশি মেঘ যদি থাকে তাহলে সেখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত দেখা যায়, যেটা এই মুহূর্তে র্যাডারের চোখে ধরা পড়ে না। তো সেক্ষেত্রে আমরা দেখব পরিস্থিতি কোন দিকে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছেন যে খুলনা, পিরোজপুর, বরিশাল, বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন ট্র্যাকটাকে কিন্তু চলছে। বৃহস্পতিবার 11 তারিখের দিনকে চলে আসলাম। বৃহস্পতিবার 11 তারিখের দিনকের পর এই মুহূর্তে কিন্তু ট্র্যাকটাকে চালাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প কিন্তু মেঘলা আকাশ এবং কুয়াশার সম্ভাবনা তৈরি হতে পারে শুক্রবার দিনকে। তবে আমরা তাপমাত্রার মোডে যাব, তাপমাত্রার ক্ষেত্রে দেখব যে তাপমাত্রা কীরকম পরিবর্তন আসতে পারে। তবে আপাতত যেটা দেখতে পারলেন যে বুধবারের দিনকে পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত এর সম্ভাবনা অল্প স্বল্প থাকবে। তবে বৃহস্পতিবারের পর থেকে কিন্তু বন্ধুরা আর তেমন একটা মেঘ কিন্তু দেখা যাবে না এবং বৃহস্পতিবারের পর থেকেই ধীরে ধীরে কিন্তু তাপমাত্রার পারদ পতনও শুরু হয়ে যাবে। এবারে আমরা চলে যাব তাপমাত্রার ক্ষেত্রে, কারণ এটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর রয়েছে এবং এখানে আপনাদেরকে দেখাবো যে বর্তমানে ধীরে ধীরে কীভাবে তাপমাত্রার রূপ বদল হতে পারে। তো দেখুন, আমরা ভোর 4টের সময় চলে আসলাম এবং আগামী কালকের দিনকে ভোর 4টে নাগাদ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু 15 ডিগ্রি কাছাকাছি থাকবে। এখানটায় কলকাতার ক্ষেত্রে 15 ডিগ্রি থাকবে, নদিয়ার আশেপাশে দিকে কিন্তু 14 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, বর্ধমানেও তাই রয়েছে, বাঁকুড়ার ক্ষেত্রেও 14 ডিগ্রি, পুরুলিয়াতেও 14 ডিগ্রি। তো মোটামুটি কিন্তু তাপমাত্রার পরিস্থিতি কিন্তু থাকবে। এবং এর সাথে সাথে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, তো বাংলাদেশের ক্ষেত্রে ঢাকার দিকেও 12 ডিগ্রি তাপমাত্রা থাকবে, বরিশালের ক্ষেত্রে 14 ডিগ্রি, খুলনায় 12 ডিগ্রি। তো পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা খানিকটা বলতে পারেন যে একটু কমই থাকতে পারে। তো এখান থেকে আমরা পুরোপুরি ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, চলে আসলাম বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে। আমরা রবিবার দিনকে চলে আসলাম। রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরুলিয়ার ক্ষেত্রে 13 ডিগ্রির কাছাকাছি এই মুহূর্তে আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি এবং বাঁকুড়ার ক্ষেত্রেও 14 ডিগ্রি টেম্পারেচার থাকবে, বর্ধমানের ক্ষেত্রে 15 ডিগ্রি, নদিয়ার ক্ষেত্রে 14 ডিগ্রি, মোটামুটি এরকম কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং যদি আমরা খুলনার দিকে যাই, খুলনার ক্ষেত্রে 14 ডিগ্রি টেম্পারেচার থাকবে, তো 14 থেকে 15 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। সোমবারে চলে যাবো, তো আমরা সোমবার দিনকে দেখুন বন্ধুরা, সোমবার দিনকে তাপমাত্রা বেড়ে গিয়ে কত ডিগ্রি হয়ে গেল, 15 ডিগ্রি 16 ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা হয়ে গেল। এবারে চলে যাবো আমরা মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে এবং দেখে নেবো মঙ্গলবার দিনকে কি হয়। তো দেখুন মঙ্গলবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা একটুখানি কমে গিয়ে প্রায় 13 ডিগ্রির কাছাকাছি কিন্তু চলে এসছে। মঙ্গলবার দিনকে 13 ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রেও 13 ডিগ্রি রয়েছে। এবারে চলে যাবো আমরা কবে, আমরা চলে যাবো বুধবার দিনকে। তো দেখুন বুধবার দিনকে কিন্তু আবারও একটু একটু করে তাপমাত্রা কমছে, এখানে কিন্তু 13 ডিগ্রি 14 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বৃহস্পতিবারের দিনকে যাব, দেখুন বন্ধুরা বৃহস্পতিবার, সামনের বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। বুধবার দিনকে একটু আধটু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা হয়ে যাওয়ার পর বৃহস্পতিবার দিনকে মেঘলা আকাশ থাকবে, যার কারণে সর্বনিম্ন তাপমাত্রা সকাল 4টের সময় তাপমাত্রা পৌঁছে গিয়েছে 18 ডিগ্রিতে। আপনারা বুঝতে পারছেন যে গরমকালের মতন পরিস্থিতি বৃহস্পতিবার দিনকে তৈরি হয়ে যাবে।
তারপর দিনকেও দেখুন এখানটায় প্রায় 18 ডিগ্রি থাকবে শুক্রবারের দিনকে ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি এবং তারপরে শনিবারের দিনকে এক ধাক্কায় 4 ডিগ্রি তাপমাত্রার পারদ পতন। পুরুলিয়ার ক্ষেত্রে এক ধাক্কায় প্রায় 6 ডিগ্রি তাপমাত্রার পারদ পতনের সম্ভাবনা রয়েছে। তো বেশ কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ শনিবারের দিনকে লক্ষ্য করা যাবে। এবং চলে আসবো আমরা রবিবারের দিনকে ক্ষেত্রে। রবিবারের দিনকে ক্ষেত্রে আপনারা দেখুন বন্ধুরা কীরকম তাপমাত্রা থাকবে, 10 ডিগ্রি, 10 ডিগ্রি কিন্তু তাপমাত্রা চলে এসেছে পুরুলিয়ার দিকটায়, বাঁকুড়ার ক্ষেত্রে 11 ডিগ্রি, বর্ধমানে 12 ডিগ্রি, নদিয়ায় 13 ডিগ্রি, 12 ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বেশ কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ আবারও আসবে সামনের রবিবার, তার পরের রবিবারে কিন্তু ব্যাপক হাড় কাঁপানো শীতের আমেজ থাকতে চলেছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে লেটেস্ট রিপোর্টে কি জানানো হচ্ছে। তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে রাত্রিবেলার দিকে যে লেটেস্ট রিপোর্ট দেওয়া হয়েছে সেই লেটেস্ট রিপোর্টটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এবং সেখানে যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন এখানে কি বলা হয়েছে, এখানটায় কিন্তু আজকের দিনের ক্ষেত্রে দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল এবং কালকের দিনকের ক্ষেত্রে অর্থাৎ 6 তারিখের ক্ষেত্রে দার্জিলিংয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে মালদার দিকটায়, মালদার দিকটাও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি কথা বলি তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে থেকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলার ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টিপাতের কথা জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রে শুষ্ক আবহাওয়ায় বিরাজমান করবে। কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে ঘন কুয়াশার সতর্কবার্তা উত্তরবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কোনো রকম হলুদ সতর্কবার্তা নেই, বিশেষ করে কুয়াশার জন্যই হলুদ সতর্কবার্তা জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে মোবাইলের মাধ্যমে কিন্তু আমরা আর বহুদিন পর মোবাইলের মাধ্যমে আমরা লেটেস্ট রিপোর্ট তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনারা অল নোটিফিকেশানটিও অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।